বোয়াল, শোল, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম মাছ দেখতে যারা পছন্দ করেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে আমি বাদে বাসা বুঠা বিলের মধ্যে। প্রথমে আমার মনে হয় সম্ভবত ছোট ছোট মাছগুলি আছে না, এগুলি দেখি তো, এগুলি সে জালের মাছ, যে বাউরা মাছগুলি আছে, বাউরা মাছগুলি ধরে ধরে কিন্তু এখানে রাখা হইতেছে। এবং এই নালার মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো খুবই চমৎকারভাবে বোয়াল মাছের খেলা। দেখতেছেন বোয়াল মাছ যাচ্ছে, এই যে। আর এই জাল থেকে ছোট মাছগুলি ধরা হবে সুন্দরভাবে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটু পর পর মেশিন স্টার্ট দিতেছে আর পানি সিসা হচ্ছে। অসাধারণ, অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি সামনে খুবই ভালো মাছ দেখা যাচ্ছে, আর মাছের কোয়ালিটি খুবই চমৎকার কোয়ালিটির মাছ। ট্যাংরা, পুঁটি, বোয়াল, তারপর শোল, গজার, আর কি কি জাতের মাছ পায় আপনার মূলত নামলাম না আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওর এবং এরকম ছোটো ছোটো বিলগুলির মাছ দেখতে হলে অবশ্যই হাকালুকি টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাছ দেখেন, খুবই চমৎকার চমৎকার মাছ। সামনে দেখতে পাচ্ছি আমরা বোয়াল মাছ, হ্যাঁ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিশাল বড় একটি বোয়াল আমার সামনে রয়েছে। এখানে দুইটি বোয়াল দেখা যাচ্ছে, দুইটি বোয়াল একসাথে। দেখেন মাছের কোয়ালিটি, খুবই চমৎকার কোয়ালিটির মাছ, অসাধারণ অসাধারণ। সিসার মাছ ধরা দেখলে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়, মানে মজা পাওয়া যায় শীষে মাছ ধরা দেখলে। আর মাছের কোয়ালিটি খুবই চমৎকার। দেখতে পাচ্ছি একে একে বোয়াল মাছ যাচ্ছে সামনের দিকে। সামনেও মাশাআল্লাহ দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার মাছ দেখা যাচ্ছে। দেখি সামনে যাই, আমার সাথেই থাকেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এদিকটা রয়েছে মাশাআল্লাহ, সামনে দেখেন এই দিকটা মাশাআল্লাহ দেখেন, এই দেখেন এখানে রয়েছে অনেকগুলি মাছ, এই যে অনেক মাছ রয়েছে, বোয়াল, শোল, এই যে দেখেন একসাথে দুইটা, একটা বোয়াল একটা শোল। একটু পর প্রায় মনে হয় 10 থেকে 15 মিনিট মেশিন চললেই মাছ দেখা যাবে, মাছের খেলা আমরা দেখতে পাবো। হ্যাঁ এই দেখেন, এইদিকে দেখতে পাচ্ছি আমরা একদম লাস্ট কর্নারে আসলাম। এই দিকটা মূলত আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো বোয়াল মাছ। এই যে দেখেন বোয়াল মাছ টানে উঠে যাচ্ছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার মাছ দেখতে পাচ্ছি। এরকম মাছ দেখতে যারা পছন্দ করেন আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। সিসার মাছ দেখতে যারা যারা পছন্দ করেন মূলত আপনারা কমেন্টে জানাবেন। তো আমি বিভিন্ন ছোটো ছোটো বিলগুলি সিসা হলে মূলত আপনাদেরকে কাদামাটিতে নেমে হলেও আপনাদেরকে দেখাবো পরিষ্কারভাবে, খুবই চমৎকারভাবে দেখাবো আপনাদেরকে। আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে, শীষে মাছ ধরা দেখতে কিন্তু অনেক ভালো লাগে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক বড় পুকুর, পুকুর অনুযায়ী কিন্তু মাছ আমি মূলত দেখতে পাচ্ছি কম, কম হলেও আলহামদুলিল্লাহ। যাই হোক, রিজিকে যা আছে ওনাদের আল্লাহ পাক যা দিয়েছেন তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। দেখতে পাচ্ছেন যারা ব্যবসায়ী বাইরে রয়েছে তারা একটু বুদ্ধি দিতেছে আর কি, কিভাবে মূলত মাছ ধরলে ভালো হবে, হ্যাঁ কিভাবে মাছ ধরলে ভালো হবে ওনারা বুদ্ধি দিয়েছে। আরেক ভাই পেনার ছোবা নিয়ে আসছে, মনে হয় সম্ভবত এই সাইড থেকে পানিটা আস্তে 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 নামায় নিবে আর কি। এই দেখেন মাছের সাইজ, এই দেখেন আসলে মূলত পানি আসে না বিদায় আর কি। ওনারা যে পদ্ধতিটা নিছে পদ্ধতিটা আমার অনেকটা পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে এই পদ্ধতিটা আপনারা কমেন্টে জানাবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছেন তারা হয়তো এই পদ্ধতিটা দেখতে পাবেন। অনেকে আবার স্কিপ করে যায়, স্কিপ করে গেলে কিন্তু পুরোপুরিভাবে বোঝা যায় না এবং মাছের কোয়ালিটিও দেখা যায় না। কোনো কোনো সময় দেখা যাচ্ছে কোনো কোনো স্কিপে কিন্তু ভালো ভালো মাছ ধরে তুলি আমি। তো এইভাবেই কিন্তু মূলত পুরো পানিটা আর কি ওনারা এই দিক থেকে নিয়ে আসবে আর মেশিনের মাধ্যমে ওই দিকটায় সিসা হবে। পুরোপুরিভাবে সবগুলি বড় মাছ ছোট মাছ পানির সাথে কিন্তু চলে আসতেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। জামাল ভাই বুদ্ধি আপনি পাইলেন কই? হ্যাঁ
বিল খাওয়া আইছে আবাঙ্গাল সারে আইছে বিল
আপনার এখন আপনি তো মাছের লেগে আসছেন, আপনি নামলেন কেন?
বাইটার বিপদ হল আইছে না।
হ্যাঁ ওনাদের হেল্প করার জন্য নাকি? জামাল ভাই আসছে মাছ কেনার জন্য, কিন্তু ওনাদের অবস্থা দেখে উনি নামলো আর কি ওনাদেরকে কিছুটা হেল্প করার জন্যে।
আমরা দেখতে পাচ্ছি যে পরিমাণ ছোট মাছ, ছোট মাছের মধ্যে ট্যাংরা, পুঁটি, হ্যাঁ, চিংড়ি মাছ, এইগুলি বেশিরভাগ দেখা যাচ্ছে। আপনারা ক্লিয়ারভাবে দেখেননি কি বা ভিডিওটা ক্লিয়ার হয় কি না একটু কমেন্ট করবেন। আর এরকম ছোটো ছোটো বিলগুলি থেকে মূলত সিসার পরে যে আমরা স্টার বাইমগুলি দেখি, একটু পর রৌদ্র একটু বেশি হলে কাদামাটির নিচ থেকে উঠে আসবে মোটা মোটা সাইজের, বড় বড় সাইজের স্টার বাইমগুলি। স্টার বাইমগুলি একমাত্র সিঁচলেই বেশিরভাগ পাওয়া যায়। দেখেন কি সুন্দরভাবে মাছগুলিকে নিয়ে আসতেছে। আপনারা যদি কেউ কোথাও এরকমভাবে ছোটো ছোটো পুকুর সিঁচে থাকেন, আপনারা কেউ দেখে থাকলে আপনারা বুদ্ধিটা অবলম্বন করতে পারেন, বুদ্ধিটা শিখে রাখতে পারেন। এরকম স্পেশাল বুদ্ধি কিন্তু সবার হয় না। এরকমভাবে কিন্তু দেখেন পিছন দিক দিয়ে কিন্তু কোনো মাছ নেই, পানি নেই, একসাথে নিয়ে আসতেছে। মূলত জাল থেকে কিভাবে মাছ ধরা হয় চলুন আমরা দেখি। দেখেন একটু পর পর জালে আসতেছে মাছ। আর খুব দেখেন শোল মাছ।
সব রিজার্ভ।
বেট বেট সাঙ্গা নাই no?
আচ্ছা।
বাবা। বার কথা জানতে। বাজার ফেলাস। আর ঠেলা মারিস না, উবাস না, ঠেলা মারিস না। এই বাতা, ভাই, সব বাতা।
বাতা আমি ফেলাম, আমি ফেলাম।
হিসা দে, হিসা দে।
খালি, খালি সাঙ্গা
হিটা দে। ধর আনতে। বলটা ফিরে এটা ঘরে, এটা ঘরে এনে বলটা জলদি করছি নিয়া। বলে মারিস আমার। বাজারে ভিতরে ফেলাই দিস. এটা ওরা।
সাঙ্গারো তোর সাঙ্গারো।
কাঁচা সার, সার, সার।
তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম কিভাবে মাছগুলি ধরা হচ্ছে। মানে দেখেন একদম শেষ পর্যন্ত কিন্তু মূলত এইখান পর্যন্ত চলে আসলো। এই মুহূর্তে কিন্তু আমরা দেখাইছি আপনাদেরকে মূলত কী কী জাতের মাছ ধরা হলো।